আসসালামু আলাইকুম, আমি সুলতান। কেমন আছেন সবাই? অনেকে আমাকে জিজ্ঞেস করেন যে বসনিয়া এবং ক্রোয়েশিয়ার বর্ডারটা কেমন এবং মেন রুট কিভাবে পার হব এবং সহজে কিভাবে পার হওয়া যায়। আসলে সবচেয়ে বর্ডার কঠিন বলতে এই বসনিয়া এবং ক্রোয়েশিয়ার বর্ডারটা হলো সবচেয়ে বেশি কঠিন এবং এখানে পুলিশের বিভিন্ন ঝামেলা থাকে, যেই কারণে আপনাকে এই বর্ডারে দুই তিন দিন এবং চার দিন পাঁচ দিনও এই বর্ডারে রাত থাকা লাগতে পারে। এখানে পুলিশের ঝামেলা, ড্রোন ক্যামেরার ঝামেলা এবং কুকুরের ঝামেলা, সব ধরনের ঝামেলায় এবং সব ধরনের বিপদের মুখাপেক্ষি আপনাকে হতে হবে, সেভাবেই প্রস্তুতি নিতে হবে। যখনই আপনি এই গেমটা দিবেন বসনিয়া এবং ক্রোয়েশিয়া, এখানে আপনি পর্যাপ্ত পরিমাণ খাবার এবং পানি রাখবেন।
এখানে আপনারা খাবার দাবার আসলে কি ধরনের খাবার দাবার নিয়ে আসবেন? আপনারা গেমে সবসময় খাবার দাবার নিয়ে আসবেন হইলো শুকনা খাবার, ভিজা কোনো ধরনের খাবার রাখবেন না। শুকনা খাবার বলতে আপনি রাখ খেজুর, আখরোট, কাঠবাদাম এবং কোল্ড ড্রিঙ্কস আর বিস্কুট, পাউরুটি এগুলা রাখতে পারেন, এগুলা রাখবেন। তবে বেশি খাবার দাবারের প্রয়োজন নেই গেমে, আসলে ওই খাবার দাবার এতটা দরকার হয় না। বেশিরভাগ রাখবেন হলো পানি, এনার্জি ড্রিঙ্কস এগুলা রাখবেন। আর পানির বোতল সাথে রাখবেন। আর পানি যেইখানেই পানি পাবেন, যেমন ধরেন হলো খাল বা ঝর্ণার পানি, এগুলা আপনি রাস্তায় হাঁটার সময় পেয়ে যাবেন, এখান থেকে পানি নিয়ে নিবেন, সমস্যা নেই। এগুলা পানিও অনেকে দেখবেন নিতেছে, তার সাথে সাথে আপনিও নিয়ে নিবেন। যদি না নেন এবং দেখবেন যে আপনার পানি শর্ট পড়ে গেছে, পরে আপনার অনেক কষ্ট হবে চলাফেরা করা। তখন আপনি অন্যের কাছে যখন পানি চাইবেন, অন্যজন কিন্তু আপনাকে পানি দিতে চাইবে না এবং দেয়ও না, কারণ তখন সবার জীবন নিয়ে একটি হুমকির মুখে থাকে, কেউ কাউরে পানি দিতে চায় না। তবে এখানে আপনি চেষ্টা করবেন যে আপনার ক্লোজ বন্ধু রাখার, যেগুলা বন্ধু রাখবেন এমন বন্ধু যে আপনাকে কখনো ছেড়ে যাবে না, বা আপনি যখন কোনো ধরনের বিপদে পড়বেন আপনাকে হেল্প করবে, এবং আপনি আপনিও যদি কেউ বিপদে পড়ে তাদেরকেও হেল্প করার চেষ্টা করবেন। এই ধরনের বন্ধু রাখবেন, তাহলে আপনি গেমের অনেকটাই সফলতা এবং অনেক কিছু উপকারে আসবে।
আর এখানে আপনাদের যে বলতে গেলে বিভিন্ন ধরনের রাস্তা আছে, এক একজন দালাল এক একভাবে এই রাস্তায় পার করে। যেমন কিছু রাস্তা আছে আপনি খাল পাবেন এবং তার কাটার বেড়া পাবেন, এবং আমরা যেখান দিয়ে পার হয়েছি সেইখানের খাল পানি শুকিয়ে গেছে এবং আমরা মেন রুট পেয়েছি।
তার কাটা পায় নাই। তবে আমাদের সাথে যে অন্যরা গেম দিছে অন্য রাস্তা দিয়ে, তারা তার কাটার বেড়া পেয়েছে। এবং যখনই আপনি তার কাটার বেড়া পার হয়ে যাবেন, সাথে সাথে আপনার মেন রুটটা পড়বে। এবং গেমের সবচেয়ে বেশি মানুষ মারা যায় এই মেন রুটে। আপনি জঙ্গলে থেকে মারা যাবেন না, খাবারের অভাবে এবং পানির অভাবে মারা যাবেন না। তবে এই মেন রুট পার হইতে আপনার দালাল বেশি চাপাচাপি করবে, তবে মাথা ঠান্ডা করে এই মেন রুটটা পার হবেন। আপনাকে যতই ধাক্কাধাক্কি করুক, আপনি আপনার সাবধানতা অবলম্বন করে এই মেন রুট পার হবেন। আমরা যখন পার হয়েছি, আমাদের তো কাঁটা তারের বেড়া ছিল না, আমরা শুধু জঙ্গল থেকে উপরে উঠে দেখি মেন রুট। এই মেন রুটে একটা গাড়ি মানে স্পিডে চলে দেড়শো দুইশো কিলোমিটার এবং খুবই স্পিডে চলে। এইখানে মারা গেলে কোনো দায়ী নাই, কোনো ধরনের আপনি হসপিটালেও যাইতে পারবেন না, কেউ নিবে না, এখানে কোনো আইন চলে না। এটা হলো মেন রুট বসনিয়া এবং ক্রোয়েশিয়ার বর্ডারের। এই মেন রুট পার হইলেই মনে করবেন আপনি ক্রোয়েশিয়ার জঙ্গলে পৌঁছে গেছেন। আর এখানে খুবই সাবধানতার সাথে পার হবেন। আমরা পার হয়েছি যখন দেখি যে জঙ্গল থেকে উপরে উঠে দেখি যে কোনো গাড়ি ঘোড়া আছে নাকি। গাড়ি যাওয়ার পরে আমি রিল্যাক্সে এবং যখন দেখি ফাঁকা হয়ে গেছে, স্পিডে দৌড় মেরা রাস্তার এইবারে এসে পড়লাম। মাঝখানে আপনি হলো রেলিং পাবেন, ওইটার উপর দিয়ে লাফ দেওয়া যাইতে হবে। তো এখানে পড়ে গেলে সমস্যা হবে, খুবই সাবধানতার সাথে এবং দ্রুত করবার জন্য আপনি আবার বিপদের মুখে পড়তে পারেন, পড়ে যাইতে পারেন। এখানে খুবই সাবধানতার সাথে পার হবেন, তাহলেই হয়ে যাবে ইনশাল্লাহ।
আর বসনিয়া এবং ক্রোয়েশিয়ার বর্ডারটা হচ্ছে যে এখানে হলো সেনজেন থেকে নন সেনজেনের বর্ডার, তো এখানে ঢোকা অনেকটাই কষ্ট, এইটাই সবচেয়ে বেশি। যেহেতু আপনি নন সেনজেন থেকে সেনজেনে ঢুকতেছেন, এই বর্ডারটাই এই বর্ডারটাই আপনাকে কষ্ট করে পার করতে হবে। এই বর্ডারটাই আপনি যদি মনে করেন যে সহজ বর্ডার, তাহলে ভুল করবেন। এটা যেহেতু সেনজেন এবং নন সেনজেনের বর্ডার, এখানে পুলিশের অত্যন্ত ঝামেলা থাকে এবং পুলিশের ঝামেলা অনেকটাই বেশি। সবসময় সাবধানে এবং সাবধানতার সাথে পার হওয়ার চেষ্টা করবেন।
এই ছিল বসনিয়া এবং ক্রোয়েশিয়ার বর্ডারের বিবরণ। যাই হোক, আসসালামু আলাইকুম।